তিনশত চৌত্রিশটি পদের বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করল পল্লী উন্নয়ন বোর্ড। হ্যালো বন্ধুরা, job news এর নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডের রাজস্ব খাতভুক্ত শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে বিধি মোতাবেক সরাসরি জনবল নিয়োগের জন্য নিম্নবর্ণিত পদসমূহে বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট থেকে নিম্নোক্ত শর্তে অনলাইনে নির্ধারিত সময়ের মধ্যে আবেদন আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো প্রকার আবেদন গ্রহণ করা হবে না। এক নং পদটি হল হিসাবরক্ষক, বেতন গ্রেড এগারো, শূন্য পদের সংখ্যা একশো সাতাত্তরটি, শিক্ষাগত যোগ্যতা দুইটি, দ্বিতীয় বিভাগ সহ বিকম পাস। দুই নং পদটি হল সহকারী আর্টিস্ট, বেতন গ্রেড এগারো, শূন্য পদের সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা শিল্পকলায় স্নাতক ডিগ্রি। তিন নং পদটি হল স্টেনোগ্রাফার কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড তেরো, শূন্য পদের সংখ্যা পাঁচটি, শিক্ষাগত যোগ্যতা কম্পিউটার ব্যবহার সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিং ইত্যাদি, সর্বনিম্ন গতি ইংরেজি ও বাংলায় যথাক্রমে প্রতি মিনিটে তিরিশ ও পঁচিশ শব্দ এবং চাকরির এক বছরের অভিজ্ঞতা সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় পাশ। চার নং পদটি হল অফিস সহকারী বা উচ্চমান সহকারী, বেতন গ্রেড তেরো, শূন্য পদের সংখ্যা ছয়টি, শিক্ষাগত যোগ্যতা দুইটি, দ্বিতীয় বিভাগ সহ স্নাতক ডিগ্রি। পাঁচ নং পদটি হল গবেষণা অনুসন্ধানকারী, বেতন গ্রেড তেরো, শূন্য পদের সংখ্যা তিনটি, শিক্ষাগত যোগ্যতা অর্থনীতি বা পরিসংখ্যান সহ দুইটি, দ্বিতীয় বিভাগ সহ স্নাতক ডিগ্রি। ছয় নং পদটি হল পরিসংখ্যান সহকারী, বেতন গ্রেড তেরো, শূন্য পদের সংখ্যা দুইটি, শিক্ষাগত যোগ্যতা অর্থনীতি পরিসংখ্যান সহ দুইটি, দ্বিতীয় বিভাগ সহ স্নাতক ডিগ্রি। সাত নং পদটি হল নিরীক্ষা সহকারী, বেতন গ্রেড তেরো, শূন্য পদের সংখ্যা ষাটটি, শিক্ষাগত যোগ্যতা দুইটি, দ্বিতীয় বিভাগ সহ বিকম পাস। এক নং থেকে সাত নং পদে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। আট নং পদটি হল হিসাব সহকারী, বেতন গ্রেড তেরো, শূন্য পদের সংখ্যা ছত্রিশটি, শিক্ষাগত যোগ্যতা দুইটি, দ্বিতীয় বিভাগ সহ বিকম পাস। এই পদটিতে কিশোরগঞ্জ জেলা ব্যতীত অন্যান্য সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। নয় নং পদটি হল কেশিয়ার, বেতন গ্রেড তেরো, শূন্য পদের সংখ্যা দুইটি, শিক্ষাগত যোগ্যতা দুইটি, দ্বিতীয় বিভাগ সহ বিকম পাস। সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। দশ নং পদটি হল স্টেনোটাইপিস্ট কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড চোদ্দ, শূন্য পদের সংখ্যা ষাটটি, শিক্ষাগত যোগ্যতা কম্পিউটার ব্যবহার সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিং ইত্যাদি সর্বনিম্ন গতি ইংরেজি ও বাংলা যথাক্রমে প্রতি মিনিটে তিরিশ ও পঁচিশ শব্দসহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্মান পরীক্ষায় পাশ। এই পদটিতে গাজীপুর, গোপালগঞ্জ, বগুড়া, সিরাজগঞ্জ, চাঁদপুর ও নোয়াখালী জেলা ব্যতীত অন্যান্য সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এগারো নং পদটি হল প্রশিক্ষক, বেতন গ্রেড পনেরো, শূন্য পদের সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সম্মান পরীক্ষা উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট ট্রেড কোর্সে দুই বছরের ডিপ্লোমা সার্টিফিকেট। এই পদটিতে সিরাজগঞ্জ জেলা ব্যতীত অন্যান্য সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন।
বারো নং পদটি হল ড্রাফটসম্যান, বেতন গ্রেড পনেরো, শূন্য পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা ড্রাফটসম্যানশিপ ও সার্টিফিকেট সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস। সিরাজগঞ্জ জেলা ব্যতীত অন্যান্য সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। তেরো নং পদটি হল অফসেট প্রিন্টিং অপারেটর, বেতন গ্রেড পনেরো, শূন্য পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা অফসেট লিথো ইলেকট্রনিক স্টেনসিল কাটা এবং ডুপ্লিকেটিং মেশিন চালানোর দুই বছরের অভিজ্ঞতা সহ বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস। এই পদটিতেও সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। চোদ্দ নং পদটি হল অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড ষোলো, শূন্য পদের সংখ্যা তিরিশটি। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। এই পদটিতে মাদারীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, ময়মনসিংহ, জামালপুর, সিরাজগঞ্জ, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, রংপুর, বরিশাল ও বাগেরহাট জেলা ব্যতীত অন্যান্য সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। পনেরো নং পদটি হল ডাটা এন্ট্রি অপারেটর, বেতন গ্রেড ষোলো, শূন্য পদের সংখ্যা তিনটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্মান পরীক্ষা উত্তীর্ণ। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। এই পদটিতে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। ষোলো নং পদটি হল প্রুফ রিডার, বেতন গ্রেড ষোলো, শূন্য পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা প্রুফ রাইডিং এ দুই বছরের অভিজ্ঞতা সহ এসএসসি পাস। এই পদটিতেও সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। সতেরো নং পদটি হল স্টোর কিপার, বেতন গ্রেড ষোলো, শূন্য পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা স্টোর কিপার হিসেবে দুই বছর অভিজ্ঞতা সহ এসএসসি পাস। এই পদটিতে ফরিদপুর জেলা ব্যতীত অন্যান্য সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এবং সর্বশেষ পদটি হল অফিস সহায়ক, বেতন গ্রেড বিশ, শূন্য পদের সংখ্যা পঞ্চাশটি। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস। এই পদটিতে ফরিদপুর, গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, টাঙ্গাইল, রাজবাড়ী, সিরাজগঞ্জ, গাইবান্ধা, কুড়িগ্রাম, বগুড়া, বরিশাল, পটুয়াখালী, পিরোজপুর, বান্দরবন, চাঁদপুর, কুমিল্লা, ফেনী, চুয়াডাঙ্গা ও নড়াইল জেলা ব্যতীত অন্যান্য সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান পদ্ধতি। আবেদনে ইচ্ছুক প্রার্থীগণ H T T P slash B R D B dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে সরাসরি দাখিল করতে পারবে। আবেদনের সময়সীমা: অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখের সময় পনেরো সাত দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশটা এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখের সময় চোদ্দো আট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা। এই সার্কুলারের আবেদন লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, চাইলে আপনারা সেখান থেকেও আবেদন করতে পারবেন। সবার আগে সকল চাকরির আপডেট তথ্য পেতে like, comment, share and subscribe করে আমাদের চ্যানেলের পাশেই থাকুন। Thanks for watching.